طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله.
উপরে উপরে রাখো, উপরে রাখো।
عبدك المسكين يرجو فضلك الجم الغفير، فيك قد أحسنت ظني يا بشير يا نذير. يا نبي سلام عليك يا رسول سلام عليك. طفيل غوث اعظم بہر خواجہ مکرم، صدقہ امام اعظم، صدقہ امام Allama_Hashemi মুর্শিদ আজম, দূর হো সবই রঞ্জ গম। على حبيبك خير الخلق كلهم، بلغ العلا بكماله.
صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া নাশকুরুহু শুকরান জামিলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি ওয়া নবিয়িহি বুকরাতান ওয়া আসীলা ওয়া আলা আলি ওয়া আসহাবি ওয়া আজওয়াজি ওয়া আহলি বাইতি ওয়া আউলিয়া উম্মতিহি উলামা মিল্লাতি আবাদান দাইমান সারমাদিয়া। আম্মা বাদ, আল্লাহ পাক জাল্লা শানুর অশেষ অপার অনন্ত অফুরন্ত বেহাদ বেশুমার আনগিনত বেহাদ বেশুমার শুকর। পবিত্র প্রথম বসন্তকালে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনার্থে আপনারা যে আয়োজন ইন্তজাম করেছেন, আল্লাহ পাক কুদরত কবুল করুন। আজকে আল্লামা নুরি সাহেবের দীর্ঘ নুরানি ইমানি রুহানি বক্তব্য, তারপরে আপনাদের সকলের প্রিয় অধ্যাপক মাসুম চৌধুরী কোরআন হাদিসের আলোকে যে বক্তব্য রাখলেন, যা সব সময় আপনারা শুনে আসছেন, 30 পারা কোরআন মজিদ হচ্ছে আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। অধ্যাপক মাসুম চৌধুরী আপনাদেরকে আবার স্মরণ করাই দিলেন, আমাদের মা, প্রাণপ্রিয় মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কেহ কোন সাহাবা জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ নবী তো আমাদের সামনে এখন নাই, আপনি মেহরবানি করে আল্লাহ প্রিয় মাহবুবের কিছু চরিত্রের কথা আমার সামনে আমাদেরকে শোনান।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছেন, তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআনে মজিদ তেলাওয়াত করো না? উত্তর করে, না করি। হযরত আয়েশা সিদ্দিকা জবাব দিলেন, শোনো, কানা খুলকুহুল কোরআন, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোরআন। আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু দরুদ সালাম, মিলাদ কিয়াম, ওয়াজ নসিহত, যিকর আজকার, খতম ইত্যাদি, তাবাররুকাত ইত্যাদি ব্যবস্থা নয়। এই মাহফিলের মূল হচ্ছে আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বর্ণন। কথাবার্তা, চলাফেরা, কাজ কাম, লেনদেন, আচার ব্যবহার, ব্যবসা বাণিজ্য, বিজনেস, শয়ন স্বপন, জীবনের প্রত্যেক মুহূর্তে আল্লাহ প্রিয় মাহবুবের উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার হচ্ছে দ্বীন। এই মাহফিলের মূল উদ্দেশ্য আল্লাহ প্রিয় মাহবুবের চরিত্র গঠন, চরিত্র বর্ণন। প্রত্যেক বছর এই মাহফিলে কিছু গুরুত্বপূর্ণ মসলা বয়ান করা হয়, যার উপরে আমাদের সমস্ত নেক আমল নির্ভর। আল্লাহ প্রিয় মাহবুব এলান করেছেন, আত-তাহুরু নিসফুল ঈমান, ঈমানের অর্ধেক হচ্ছে পবিত্রতা। শুনেছেন আপনারা, বেহেশতের চাবি হচ্ছে সালাত, নামাজ। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনার জন্য বেহেশতের দরজা খোলা হবে না যতক্ষণ আপনার কাছে নামাজ থাকবে না। নামাজ হচ্ছে বেহেশতের চাবি, কিন্তু নামাজের চাবি হচ্ছে ওযু, পবিত্রতা। আমি সব সময় বলে থাকি, হাতে পায়ে যদি আপনার নখ পালিশ ব্যবহার করেন, হাতের আঙ্গুলে পায়ের আঙ্গুলে যদি নখ পালিশ ব্যবহার করেন, আপনার অজু গোসল হবে না। কারণ নখ পালিশের ভিতরে পানি ঢুকে না, নখ পালিশের ভিতরে পানি ঢুকে না বিধায় আপনার অজু গোসল হবে না যতক্ষণ হাতে নখ পালিশ থাকবে। এটা জীবিত অবস্থায় নয়, মরে যাওয়ার পরে মৃত ব্যক্তি গোসল দিতে গেলে হাতে পায়ে যদি নখ পালিশ থাকে, ওই মৃত ব্যক্তির গোসল হবে না। গোসল না হলে জানাজা হবে না। সুতরাং হাত পায়ে যেন কেউ কোনো পুরুষ মহিলা হাতে পায়ের নখে যেন নখ পালিশ ব্যবহার না করে। আরেকটা সুন্নত, যে সুন্নত শুধু আমার নবীর না, সমস্ত নবীদের সুন্নত। বগলের নিচে, নাভির নিচে যেসব লোম, যেসব কেশ উঠে, প্রত্যেক সপ্তাহে কমপক্ষে প্রত্যেক 15 দিনে, এমনকি যদি 40 দিনের ভিতরে আপনি ওই লোম পরিষ্কার না করেন, আপনার নামাজ, তেলাওয়াত ইত্যাদি হবে না। নামাজ পড়বেন, নামাজে দাঁড়ানটা ফরজ, যাকে আরবিতে বলে কিয়াম। নামাজে প্রথম আপনার দাঁড়ানটা শুদ্ধ হতে হবে। দোনো পায়ের উপরে এক সমান ভর রেখে কেবলামুখী হয়ে দোনো পায়ের অঙ্গুলির মাথা কেবলার দিকে রেখে দোনো পায়ের মধ্যখানে কয় আঙ্গুল, 4 আঙ্গুলের ফাঁক থাকতে হবে, বেশি না। 4 আঙ্গুল থেকে বেশি রাখলে মকরুহ হবে। দুই পায়ের মধ্যে 4 আঙ্গুলের ফাঁক রেখে দোনো পায়ের অঙ্গুলির মাথা কেবলামুখী করে আপনার দাঁড়ালেন।
দুনো হাত উপরের দিকে আল্লাহু আকবার বলে, নিয়ত করে আল্লাহু আকবার বলে দুনো হাত উপরের দিকে উঠাবেন। হাত উঠাবেন কতটুকু? নাহাবা শাহমাতায় উজমায়, কানের লতির সমান। হাত কদ্দুর উঠাবে? হাতের উঙ্গুলির মাথা, বৃদ্ধ উঙ্গুলির মাথা যেন আপনার কানের লতির বরাবর থাকে। দেখছেন, নিজের হাত উঠাবেন, কানের লতির বরাবর উঠছে না কম উঠছে না বেশ উঠছে, এটা আপনি দেখছেন না, চোখে সচক্ষে দেখছেন না। সেই জন্য কি করতে হবে? শুধু হাত উঠাবেন না, দুনো হাতের বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতির সাথে লাগালেন। এবার আপনার নিশ্চয়তা এসে গেল যে আপনার হাত কানের লতির বরাবর উঠছে। তারপরে হাত আনি বাঁধলেন। আমরা হানাফি মাযহাবের অনুসারী, সুতরাং আমরা নাভির নিচে হাত বাঁধি, তাতা সরলা নাভির নিচে হাত বেঁধি। নাভি একটা লাঠি করে নিচে, এই নাভি প্রত্যেকে নিজ নিজ নাভির নিচে হাত বাঁধবেন। কিভাবে বাঁধবেন? ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, বাম হাতের ছোট আঙ্গুলি, দুটো আঙ্গুলিকে নিয়ে বাম হাতের কবজার উপরে রাখবেন। এইভাবে রাখবেন যে বাম লাগাবে, কেউ টানলেও যেন না হলে। হাত আমি নাভির নিচে রাখবেন। এটা হলো নামাজের প্রথম দাঁড়ানোর কথা। যে দাঁড়ানটা কি ফরজ? দাঁড়ান শুদ্ধ না হলে পুরো নামাজ অশুদ্ধ। এটা শুধু নামাজ না।
নবীকে সালাম দিতে দাঁড়াইতে হয়। ওয়াসাল্লিমু তাসলিমা। দরুদ বসে বসে পড়তে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, উচ্চস্বরে পড়তে পারেন, ছোট আওয়াজে পড়তে পারেন দরুদ, কিন্তু সালাম ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম আপনার মন মতে সালাম দিলে হবে না, মন মতে হাত বাঁধতে হবে না। ফতোয়া আলমগীর, গতদিন না পরশু আমি বলছিলাম ফতোয়া আলমগীরের কথা, যে ফতোয়া আলমগীরের অপর নাম ফতোয়া হেন্দিয়া, তার মধ্যে একজন, দুজন, 10 জন, 20 জন ন, 19 জন ওই সময়ের বিশ্ববিখ্যাত আলেমকে একত্রিত করে আওরঙ্গজেব আলমগীর বাদশাহ এই কিতাব লেখাইছিল বলে এই কিতাবের নাম ফতোয়ায়ে আলমগীরিয়া। তার মধ্যে বলছে, নামাজের জন্য যেভাবে দাঁড়ায় নবীকে সালাম দিতে ওইভাবে দাঁড়াতে হবে। ইয়াকুমুল কাকিয়ামিল মুসাল্লি সালাম, নমাজি নামাজ পড়তে যেভাবে দাঁড়ায় হাত বেঁধে নবীকে সালাম দিতে ওইভাবে হাত বেঁধে দাঁড়াতে হবে। হাত কোথা? নাভির নিচে, সে উপরে না, নাভির নিচে হাত বেঁধে দাঁড়াতে হবে। তারপরে আপনার দাঁড়ান শুদ্ধ হলো। কিয়াম 13 ফরজের মধ্যে এক ফরজ কিয়াম। আল্লাহ পাক জাল্লা শানু এসব জেনে অবগত হয়ে নিয়মিতভাবে সঠিকভাবে আমল করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আপনার নামাজ, নবীর নামাজের মতো নামাজ পড়লে আপনার নামাজ, নবীর রোজার মতো রোজা রাখলে আমার রোজা, নবীর হজের মতো হজ করলে হজ, নবীর ওযুর মতো ওযু করলে ওযু, নবীর মতো গোসল করলে গোসল।
আমি অনেকবার বলেছি, আমাদের মাতা নবীর কয় বিবি? 11 জন বলো না। নবীর বিবি কয়জন? 11 জন। নবী যখন দুনিয়ার থেকে পর্দা করে, ওই সময় নবীর 9 জন বিবি ছিল। তার মধ্যে একজনের নাম হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করতেছেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আমি এবং নবী একসাথে রাত্রিকালে গোসল করছিলাম। নবী গোসল করতে আমি দেখেছি, আমার গোসল নবী দেখেছি। দেখছি নবী গোসল মধ্যে কয় ফরজ? গোসলের মধ্যে কয় ফরজ? ফরজ। গোসলের মধ্যে কয় ফরজ? কি কি? কুল্লি করা, নাকে পানি দেওয়া, সারা শরীরে পানি পৌঁছানো, যেভাবে কোন একটা চুল পরিমাণ জায়গাও শুকনা না থাকে, এইভাবে সারা শরীর পানি পৌঁছানোর নাম গোসল। নবীর সাথে আমি গোসল করছি, দেখছি নবী গোসলে কুল্লি করছে। যে কুল্লি আমরা করি, এই কুল্লি না। ফরজ গোসলের কুল্লি, কুল্লির নাম কি? গরগরা বলো না। ফরজ গোসলের কুল্লির নাম গরগরা। নবী গরগরা করছে, আমি মাইমুনা দেখে আছি, দেখছি আর কানে শুনছি নবী কুল্লি গরগরা করতেছে, যেন মনে হচ্ছে করতেছে, বমি করতেছে। বমির সময় যেভাবে আহ আহ শব্দ বলে, নবী কুল্লি গরগরা করার সময় এইভাবে আওয়াজ করছিল। যতক্ষণ ওই ধরনের কুল্লি না হবে আপনার গোসল হবে না, গোসল না হলে নামাজ ইবাদত বন্দেগী হবে না। নাকে পানি দিচ্ছে কিভাবে? ফরজ গোসলের মধ্যে নাকে পানি দেওয়া ফরজ। এমনি সাধারণ গোসলে বা অজুতে নাকে পানি দেওয়া কি সুন্নাত, কিন্তু ফরজ গোসলের মধ্যে নাকে পানি দেওয়া ফরজ। কিভাবে?
পানি দিতে, নাকে পানি দিতে জানেন না, অনেক আছেন। কেন? নবীর অনুসরণ। এক্ষুনি কথা শেষ করলেন কে? অধ্যাপক মাসুম সাহেব। এক স্মরণ আছে, আরেক অনুসরণ। এক স্মরণ আছে, আরেক অনুসরণ। নবী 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 বলতে পারেন, কিন্তু নবীকে অনুসরণ করাই লাভজনক। শুধু নবী নবী বললে আপনি ইমানদার হবেন না, অনুসরণ করতে হবে। নাকে পানি দিচ্ছেন, কি করবেন? বাম হাতের তালুতে পানি, এক খোঁজ পানি লইলেন, এক খোঁজ পানি লইয়ে নাকের কাছে নিলেন, নাকে টান দিলেন পানি। যখন পানি টান দিলেন, নাকের শেষ প্রান্ত পর্যন্ত পানি পৌঁছে গেল। তারপরে এবার নাকের উপরে হাত রেখে যে পানির ভিতরে টানছিলেন এটা বের করলেন, যে টানলেন তার নাম ইস্তিনশাক। প্রত্যেক হন না, হুজুরা যখন দিয়া ইস্তিনশাক। এবার টেনে ওই পানি বের করলেন, তার নাম ইস্তিনসার। এই ইস্তিনশাক এবং ইস্তিনসার দুটা পাওয়া গেলে নাকের পানি দেওয়া হবে, নয়তো নাকের পানি দেওয়া দিলেন আপনি, মেলা মারলেন। আমরা কি করি? পানি মেলাই। অনেক সময় মেলা মারলেন, নাকের ভিতরে পানি ঢুকলো না, নাকের বারান্দায় ধাক্কা লাগে পানি পড়ে গেল। পানি এবার বাম হাতের বৃদ্ধ আঙ্গুলি, বাম হাতের কেন আঙ্গুলি, এই দুনো আঙ্গুলি দিয়ে নাকের ভিতরে পরিষ্কার করলেন, আবার পানি টানলেন। এইভাবে তিনবার পানি ঢুকাইয়া তিনবার পানি বের করলে হাতের বৃদ্ধাঙ্গুল, বাম হাতের বৃদ্ধাঙ্গুল এবং ছোট আঙ্গুল দিয়ে পরিষ্কার করলে নাক একেবারে পুরা পুরা পরিষ্কার হয়ে যাবে। তো কি বললাম, যতক্ষণ নবীর অনুসরণ করে করে নবী যেভাবে উজু করতেন ওইভাবে উজু না করেন, আমাদের আপনাদের উজু হবে না। সেজন্য এই মাহফিলে প্রত্যেক বছর কিছু কিছু মশলা বলা হয়, মহিলারাও স্মরণ রাখবেন, পুরুষেরাও স্মরণ রাখবেন। মধ্যে মধ্যে এগুলা আলোচনা করবেন। এই দ্বীনের, ধর্মের, ইমানের, ইসলামের, শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারফতের, নামাজের, রোজার, হজের, যাকাতের, জুমার, জামাতের, দাড়ির, টুপির, অজুর, গোসলের, নাকে পানি দেওয়া, কুল্লি করা, গড়গড়া করা, এইসব নিয়ে আলোচনা করলেন 1 ঘন্টা সময়। নবী বলতেছে, তাদারুসুল ইলমে, ইদ্রিস নাই ইমানদার, দেখবি না? তাদারুসুল ইলমে সাআতান মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। সারা রাত্রি জাগ্রত থাকে ইবাদত করলে যে সওয়াব, তার চাইতে বেশি সওয়াব হবে একটা মসলা শিখলে, একটা মসলা শিখলে, একটা মসলার আলোচনা করলে সারা রাত্রি জাগ্রত থাকি ইবাদত করার চাইতে উত্তম। আল্লাহ পাক জাল্লা শান এগুলা শোনার, এগুলা মেনে চলার, আমল করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। اللهم آمين. اللهم يا مجيب السائلين، يا معين الطالبين، يا أرحم الراحمين، أكرم الأكرمين، يا غياث المستغيثين. لقد العظيم هذه الجلسة المباركة من الابتداء انتهاء مع الميلاد والقيام والصلاة والسلام والموعظة النصيحة المبررات والتبركات المهيئات أصول في اهتمامات الزامات بلغ وأوصل بحضرة حبيبك المصطفى وإلى حضرات أزواج وأصحابه أزواج وأهل بيته، وإلى حضرات جميع النبيين الصديقين والشهداء الصالحين، وإلى حضرات جميع أئمة الشريعة والطريقة الأردن، وإلى حضرات جميع أولياء الكاملين المقبولين، بالخصوص إلى حضرات أولاد حبيبك المصطفى، وإلى حضرات أصحابه أزواجه وأهل بيته، وإلى حضرات پنجتن پاک وإلى حضرات عشرة المبشرة بالجنة، وإلى حضرات شهداء بدر، أحد، بئر معونة، مؤتة، رجاء، أحزاب، خیبر، خندق، فتح مکہ، یرموک، قادسیہ، شہداء کربلا، وإلى حضرات কান জান্নাতুল মুআল্লা ওয়া জান্নাতুল বাকির ওয়া ইলা হাদরাত জামিউন নবিয়্যিন সিদ্দিকিন ওয়া শুহাদা সালিহিন ওয়া ইলা হাদরাত জামিউ আইম্মাতিল মুজতাহিদিন ওয়াল মুহাদ্দিসিন মুফাসসিরিন ওয়া জামিউ আউলিয়া কামিলিন মাকবুলিন বিমুকতাদা হাদরাত ইলা আরওয়াহ জামিউ আমওয়াতিনা ওয়া আমওয়াত জামিউল মুতাআল্লিকিন মিন আবাইনা ওয়া উম্মাহাতিনা ওয়া আজদাদিনা ওয়া জাদ্দাতিনা ওয়া খালানা খালাতিনা ওয়া আমামানা আম্মাতিনা ওয়া আরসালনা আকবারনা ইখওয়ানিনা ইখওয়াতিনা ওয়া আবনানা বানাতিনা ওয়া আসাতিজনা ওয়া আশাইরানা ওয়া কাবাইরানা মুহিব্বিনা মুতাকিনা ওয়া মান লা হাক্কা আলাইনা মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত গফারাল্লাহু যুনুবাহুম ওয়া জান্নাত। আল্লাহুম্মা বির রাহমাতিকা ওয়াল বারাকাতি ওয়াল ইফাতা ওয়াল মুআফাতা দাইমা ফিদ দীন ওয়াদ দুনিয়া ওয়াল আখিরা ওয়ারযুকনা ফুয়ুজাত বারাকাত ফুতুহাত ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা নবী আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাল আখির কালাম মিন দুনিয়া শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ? ইদ্রিস, ইদ্রিস।
সম্মানিত উপস্থিতি, আপনারা ধৈর্য ধারণ করে বসে পড়ুন, আওয়াজ করবেন না।